কালিয়াচক জোনের ২৪ তম কেরা উৎসব পালিত হল কালিয়াচক হাই স্কুল ময়দানে। এদিন কালিয়াচক সাব ডিভিশনের ৯টি সার্কেলের ২০০-র অধিক ছাত্রছাত্রী বিভিন্ন খেলা অংশগ্রহণ করে। এদিন দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তার সঙ্গে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই দিনের প্রতিযোগিতায় প্রত্যেকটি প্রতিযোগিতামূলক খেলা থেকে ও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিজয়ীদের হাতে পুরস্কার সার্টিফিকেট তুলে দেওয়া হয় প্রতিযোগিতার আয়োজকদের তরফ থেকে। এই প্রতিযোগিতায় যারা বিভিন্ন ইভেন্টে বিজয়ী হবে তাদের জেলা স্তরের প্রতিযোগিতায় পাঠানো হবে সাব ডিভিশনের পক্ষ থেকে।
বৈষ্ণবনগর সার্কেল 213। উচ্চলম্বন বিভাগ গ।
প্রতিটা ইভেন্টের রেজাল্ট আসার পরে আমাদের একটু জানাবেন।
কালিয়াচক জোন ২৪তম কালিয়াচক জোন উৎসব হচ্ছে, ক্রীড়া উৎসব। এটা অ্যাকচুয়ালি জোন উৎসব মানে হচ্ছে সাব ডিভিশন লেভেল। আমাদের অ্যাকচুয়ালি সার্কেল লেভেলে পড়া হচ্ছে সাব ডিভিশন লেভেল, কিন্তু আমাদের সাব ডিভিশন যেহেতু দুটো, তাই এটাকে জোনে ছটা জোনে ভাগ করা হয়েছে দুটো সাব ডিভিশনকে। তো সেই সাব ডিভিশন লেভেল স্পোর্টসটা আজকে অনুষ্ঠিত হচ্ছে ২৪তম কালিয়াচক।
কতজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে?
এখানে অ্যাকচুয়ালি ২০৪ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এটা আমাদের যে কালিয়াচক তিনটে ব্লক আছে, কালিয়াচক 1, 2, 3, তিনটে ব্লকের ছখানা সার্কেল, সার্কেল লেভেলে যারা ফার্স্ট হয়েছে তারা আজকে এই জোন লেভেলে তারা পার্টিসিপেট করছে। আজকে আমাদের এখান থেকে যারা ফার্স্ট হবে, আগামী 30-31 তারিখে ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস হবে, সেখানে তারা গিয়ে পার্টিসিপেট করবে।
বলছি হয়েছে।
পুরস্কার হিসেবে ট্রফি আছে, সার্টিফিকেট আছে, কিছু গিফট আছে।
উদ্বোধন কে করেছেন? অতিথি হিসাবে কে এসেছে?
আমাদের অতিথি হিসেবে ছিলেন আমাদের ডিআই স্যার, আমাদের মিনিস্টার সাবিনা ম্যাডাম, সভাপতি ম্যাডাম।
কি একদিনেরই খেলা নাকি?
হ্যাঁ, এটা একদিনেরই খেলা। এখানে যারা ফার্স্ট হবে এরা ডিস্ট্রিক্টে যাবে।
আপনার?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।